ভাবো, তুমি এমন এক মেয়ের সঙ্গে কথা বলছো যে তোমার প্রতি একটু কৌতূহলী। সবকিছু ঠিকই চলছে, ভাইব জমে উঠছে, আর ঠিক সেই মুহূর্তে তুমি চুপ হয়ে যাও। এটাই হলো ইমোশনাল দিলে হুক, একটা মানসিক খেলা যেখানে তুমি তার মনে একটা অপূর্ণ মুহূর্ত রেখে যাও। এখন শোনো সিক্রেট। যখন সে হাসছে, তুমি হালকা করে বলো, তুমি জানো, তোমার হাসিটা একটু বিপজ্জনক। তারপর এক সেকেন্ড তাকিয়ে থেকে বলো, কিন্তু থাক, তুমি বুঝবে না। এবং তারপর কথার দিক বদলে দাও। এখন কি হবে জানো? তার মস্তিষ্ক সেই অপূর্ণ কথাটার মানে খুঁজতে থাকবে। ও কি বলতে চেয়েছিল? ওয়াও, কি আমাকে পছন্দ করে? কেন কথা কেটে দিল? মনোবিজ্ঞান বলে, অসম্পূর্ণ অনুভূতি মস্তিষ্কে সবচেয়ে বেশি জায়গা দখল করে। তুমি কিছু বলনি, কিন্তু সে এখন তোমাকে ভাবতে বাধ্য। তুমি তার চিন্তার অংশ হয়ে গেছো, আর এই ভাবনাই ধীরে ধীরে তোমার প্রতি তার আসক্তি তৈরি করবে। শেষে হালকা হাসো আর বলো, তুমি ডার্ক, আমি ভাবতেই পারিনি। আর যদি এমনই ডার্ক সাইকোলজির গোপন খেলা শিখতে চাও, তাহলে এখনই ফলো করো।